প্রিয় বন্ধুরা, আমি এখন আছি একেবারে বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চল, যেটা বাগেরহাট জেলার সরনখোলা উপজেলার একেবারে দক্ষিণে একটি নদীর পাশে। জাকির ভাই, নদীর নাম কি তো? বলেশ্বর নদী। হ্যাঁ, এই যে একটি হার্ট চিহ্ন দেখা যাচ্ছে, আসলে এটা একটি নদীর পাড়। এই নদীর পাড়ে মানুষের একটু বিনোদন দেওয়ার জন্য এই হার্টের চিহ্ন। এই চিহ্নতে একটু কেউ ছবি ওঠায়, ঘোরাফেরা করে, এই আর কি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ। এখন <clears throat> বিকাল 5:30। এ জায়গায় অনেক লোকের ভিড় হয়। দেখেন এদিকে ঘুরে ফিরে সব কিছু দেখাচ্ছি আপনাদের। সুন্দর পরিবেশ। আর যদি একটু পানির গতি বেশি থাকতো, মনে হতো যেন কোনো একটা সাগরের পাড়ে আমরা দাঁড়ায় আছি, কিন্তু না, একটা বিশাল নদী, অনেক বড় নদী। এই যে নদী, সাইডে বসার জন্য মানুষ এসে একটু বসবে, ঘোরাফেরা করবে, এই আর কি। কত সুন্দর একটা জায়গা। দেখেন, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এপাশটা একটা রাস্তা, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। এই যে খুব সুন্দর জায়গা। এই সামনে একটা বসার জায়গা, একটু সুন্দর ডেকোরেশন করছে। চলেন ভেতর দিয়ে দেখাই। খুব সুন্দর জায়গা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি এখন বাগেরহাট জেলার সরনখোলা উপজেলার একেবারে দক্ষিণে একটি নদীর পাড়ে। খুব সুন্দর মনোরম পরিবেশ। ওখানে একজন ছোট গলদা চিংড়ির বাচ্চা ধরছে উনি। দেখেন, দেখতে থাকেন, দেখতে থাকেন কত সুন্দর। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ।